গেল ছয় মাসে সামরিক শক্তিতে দুর্দান্ত অগ্রগতি হয়েছে বাংলাদেশের। ভারতের প্রেসক্রিপশন কিংবা আগের সরকারের অনিচ্ছায় গেল দেড় দশকে দেশের সামরিক সক্ষমতা তেমন একটা বাড়েনি। তবে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর একের পর এক চমকপ্রদ সংবাদ প্রকাশ হচ্ছে গণমাধ্যমে। বন্ধুপ্রতিম দেশগুলো থেকে সামরিক সরঞ্জাম কেনাসহ ডক্টর ইউনূস সরকারের সাথে নতুন নতুন চুক্তি হচ্ছে সামরিক সক্ষমতা বাড়ানোর। আজকের পর্বে আমরা দেখব বাংলাদেশের সামরিক শক্তির অগ্রগতির খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। বিশ্বের সামরিক শক্তির তুলনায় বাংলাদেশ অনেক পিছিয়ে। দেশের নিরাপত্তা এবং কৌশলগত গুরুত্বের কারণে বাংলাদেশের সামরিক শক্তি আধুনিকায়নে নানা পদক্ষেপ নিচ্ছে বর্তমান সরকার। মূলত বাংলাদেশের সামরিক বাহিনী তিনটি প্রধান শাখায় বিভক্ত: সেনা, নৌ ও বাংলাদেশ বিমান বাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীতে এই মুহূর্তে প্রায় চার লক্ষ সদস্য আছে। বাহিনীটি মূলত ভূমিতে প্রতিরক্ষা গড়ে তুলতে সক্ষম হলেও আধুনিক যুদ্ধাস্ত্র এবং ট্যাঙ্কগুলো এখনও কিছুটা সীমিত। তবে সাম্প্রতিক সময়ে সেনাবাহিনী পিআরবির আধুনিকরণ, কমব্যাট ইউনিট গঠন এবং সীমান্ত রক্ষায় আরও বেশ কার্যকর পদক্ষেপ নিচ্ছে। বাংলাদেশের নৌবাহিনী বর্তমানে অপেক্ষাকৃত আগের তুলনায় বেশ শক্তিশালী। বিশেষ করে বঙ্গোপসাগরের মতো গুরুত্বপূর্ণ জলসীমা রক্ষা করতে বাংলাদেশের নৌবাহিনীর আধুনিক যুদ্ধজাহাজ এবং সাবমেরিন রয়েছে। বাংলাদেশের নৌবাহিনী মাইন ক্লিয়ারেন্স শিপ, ফ্রিগেট এবং আধুনিক জলযান ব্যবহারের জন্য শক্তিশালী হয়ে উঠছে, যার কারণে এরই মধ্যে বঙ্গোপসাগরে বাংলাদেশের আধিপত্য ভয় ধরিয়ে দিচ্ছে আশেপাশের অনেক দেশকে। বাংলাদেশ বিমান বাহিনীর সক্ষমতাও ধীরে ধীরে বেড়েই চলছে। যদিও বিমান বাহিনী এখনও বিশ্বের শীর্ষ বিমান বাহিনীর তুলনায় অনেকটাই পিছিয়ে। তবে আধুনিক যুদ্ধবিমান, এয়ার ডিফেন্স সিস্টেম এবং রাডার প্রযুক্তি বৃদ্ধি পাওয়ার মাধ্যমে বাংলাদেশের বিমান বাহিনীর সক্ষমতা আরও বাড়ছে। চলুন দেখে নেই বাংলাদেশের সামরিক ভান্ডারে কি কি অস্ত্র আছে এই মুহূর্তে। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য বলছে বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে এই মুহূর্তে ট্যাঙ্ক রয়েছে তিনশো বিশটি, যার মধ্যে অন্তত দুশো একাশিটি চীনের তৈরি। এছাড়া বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে সব মিলিয়ে চারশো চৌষট্টিটি কামান রয়েছে, যার মধ্যে স্বয়ংক্রিয় কামান রয়েছে সাতাশটি। তথ্য বলছে বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে মাল্টিপল রকেট লঞ্চার রয়েছে সাতাত্তরটি। গ্লোবাল ফায়ার পাওয়ার অনুযায়ী বাংলাদেশের নৌবাহিনীর কাছে সব মিলিয়ে নৌযান রয়েছে একশো সতেরোটি। এর মধ্যে সাতটি ফ্রিগেট বা রণতরী আছে বাংলাদেশের।
এই মুহূর্তে বাংলাদেশ বিমান বাহিনীর বহরে দুশো বারোটি বিমান আছে, যেখানে যুদ্ধ বিমান রয়েছে চুয়াল্লিশটি। বিমান বাহিনীর বহরে হেলিকপ্টার আছে তেহাত্তরটি। আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থায় ড্রোন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ সামরিক বাহিনীর কাছে চুয়াল্লিশটি ড্রোন রয়েছে। তুরস্কের বায়রাক্তার ছাড়াও ইতালির সিলক্স ফ্যালকো সিরিজের দুটি ড্রোনও আছে বাংলাদেশের বহরে। এবার দেখি বাংলাদেশের সামরিক শক্তির আধুনিকায়নে কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে। বাংলাদেশের সামরিক আধুনিকায়নের জন্য বিভিন্ন দেশ থেকে সামরিক সরঞ্জাম সংগ্রহ করছে এবং নিজস্ব প্রতিরক্ষা শিল্প গড়ে তুলছে। নিকটবর্তী দেশগুলোর তুলনায় বাংলাদেশ তুলনামূলকভাবে উন্নত অস্ত্রশস্ত্র এবং সিস্টেম ক্রয় করছে, যা ভারতসহ অনেক দেশকে চিন্তায় ফেলে দিয়েছে। তুরস্ক থেকে কামানের গোলা, রকেট প্রতিরক্ষা ব্যবস্থা, সাঁজোয়া যান, মাইন থেকে সুরক্ষাকারী যানও কিনছে বাংলাদেশ। একটি দেশের সামরিক শক্তির অন্যতম হাতিয়ার হল দেশটির মিসাইল সিস্টেম। বাংলাদেশ সাম্প্রতিক বছরগুলোতে ক্ষেপণাস্ত্র সিস্টেম সংগ্রহ ও উন্নয়ন করছে। এটি দেশের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি করতে সহায়ক হচ্ছে। বিশেষ করে চীন, রাশিয়া থেকে সংগ্রহ করা অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ও রকেট সিস্টেম। সম্প্রতি পাকিস্তান থেকে অত্যাধুনিক মিসাইল কেনার কথাও চলছে, যা বাংলাদেশকে দক্ষিণ এশিয়ায় অপ্রতিরোধ্য করে তুলছে। আধুনিক যুদ্ধের ক্ষেত্রে গেম চেঞ্জার হিসেবে ধরা হয় ড্রোনকে। বাংলাদেশ সামরিক বাহিনীর বিভিন্ন ধরনের হেলিকপ্টার এবং ড্রোন ব্যবহারের মাধ্যমে নিজেদের শক্তিমত্তা বাড়িয়ে তুলছে। বিশেষ করে তুরস্কের অত্যাধুনিক ড্রোন বাংলাদেশের আকাশসীমা নিরাপত্তা বাড়িয়েছে বহুগুণ। আধুনিক এসব ড্রোন বাংলাদেশের সীমান্ত রক্ষার পাশাপাশি সন্ত্রাসবাদ দমন, মাদক পাচার প্রতিরোধ ও সামরিক অপারেশনগুলোকে আরও বেশি কার্যকর করে তুলবে। বিশ্বের অত্যাধুনিক সামরিক শক্তির সাথে সমন্বিতভাবে বাংলাদেশের প্রস্তুতি ক্রমাগত শক্তিশালী হচ্ছে। পাকিস্তান, চীন, রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের মতো দেশের সাথে সামরিক চুক্তি, যৌথ মহড়া ও প্রশিক্ষণ বাংলাদেশের সামরিক বাহিনীকে আরও শক্তিশালী করছে। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালে বিশ্বের সামরিক শক্তির দিক থেকে বাংলাদেশের বর্তমান অবস্থান সাঁইত্রিশতম হলেও দিনে দিনে এগিয়ে যাচ্ছে বাংলার সামরিক শক্তি। বিগত সরকারের আমলে নতজানু রাজনীতি বাংলাদেশের সামরিক শক্তিকে দমিয়ে রাখলেও আগামী দিনে মাথা উঁচু করে দাঁড়াবে নতুন বাংলাদেশ। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদমই কার্পণ্য করবেন না। ভালো থাকুন সব সময়।